আমাদের এই বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে নানা অজানা ইতিহাস। আজকের এই ভিডিওতে তেমনই এক অজানা ইতিহাসের গল্প থাকছে। পূর্ব বর্ধমান জেলার রায়না দুই নং ব্লকের মাধবদিহি থানার অন্তর্গত একলক্ষী নামক স্থানে দারকেশ্বর নদীর তীরে অবস্থিত jame masjid একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও আধ্যাত্মিক নিদর্শন। সতেরোশো খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মাণ করেছিলেন সৈয়দ শাহ চাঁদ কিরমানি, যিনি পারস্যের কিরমান শহর থেকে আগত বিখ্যাত সুফি পরিবারের বংশধর ছিলেন। সৈয়দ চাঁদ কিরমানি ছিলেন কিরমানি বংশের তেত্রিশতম বংশধর। এই বংশের পূর্বপুরুষ শাহ সুজা কিরমানি পারস্য থেকে ভারতে আসেন এবং তার আধ্যাত্মিক প্রভাব চারদিকে ছড়িয়ে দেন। শাহচাঁদ কিরমানি ছিলেন একাধারে আধ্যাত্মিক গুরু, অন্যদিকে বীর যোদ্ধা। সতেরোশো খ্রিস্টাব্দে একলক্ষী গ্রামের পাঠান ও মুঘল দুর্গের এলাকায় মসজিদ নির্মাণ করেন তিনি। এই দুর্গ এলাকায় তখন পাঠান ও মোগলদের সামরিক ঘাঁটি ছিল। মসজিদ নির্মাণের পাশাপাশি এখানে আধ্যাত্মিক কার্যক্রম শুরু করেন শাহচাঁদ কিরমানি, যা দ্রুত আশেপাশের এলাকায় প্রভাব বিস্তার করে। শাহচাঁদ কিরমানির মাহাত্ম্য শুধুমাত্র বর্ধমান ও দক্ষিণ দামোদর এলাকায় নয়, সারা বাংলায় ছড়িয়ে পড়ে। তার প্রভাবে নিম্নবর্ণের বহু মানুষ ইসলামের শান্তিপূর্ণ ও সমতাভিত্তিক জীবনধারায় আকৃষ্ট হন। এই মসজিদে আজও প্রতিদিন অসংখ্য মানুষ প্রার্থনার জন্য আসেন এবং সুফি দর্শনের শান্তি ও একতার বার্তা লাভ করেন। মসজিদে আজও সংরক্ষিত রয়েছে সৈয়দ শাহ চাঁদ কিরমানির ব্যবহৃত বর্ম, লোহার শিরস্ত্রাণ, লোহার চেনের জামা, চিমটা এবং পাশবালিশ। এগুলো মসজিদের ঐতিহাসিক গুরুত্ব বাড়িয়ে তুলেছে।
বিশেষত মসজিদের সংলগ্ন কবরস্থানটি স্পষ্টতই প্রমাণ করে যে এটি একসময় পাঠান বা মুঘল সেনাবাহিনীর দুর্গ ছিল।
এই মাজারটা তাহলে কি?
এটা শাহজাহান সাহেবের মাজার, আর ওনার পরিবারের এইসব মাজার আছে,
আচ্ছা, পরিবারের সদস্যদের মাজার এগুলো।
পরিবারের সদস্য।
কতগুলি আছে এখানে মাজার মোটামুটি?
মোটামুটি আর তিনটে, দুটো পাঁচটা, দুটো সাতটা, এইদিকে সাতটা নটা আছে।
জামে মসজিদটির স্থাপত্যে মুঘল ও পাঠান শৈলীর প্রভাব স্পষ্ট। এর প্রাঙ্গণ শান্ত পরিবেশে ঘেরা এবং দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত। এই কারণে এটি ধর্মীয় ও পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। বর্ধমান জেলার একলক্ষীর jame masjid শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের একটি উজ্জ্বল নিদর্শন। এই মসজিদ শুধু স্থানীয় মুসলিম সমাজের নয়, গোটা অঞ্চলের সম্প্রীতি ও আধ্যাত্মিকতার মেলবন্ধনের প্রতীক। সৈয়দ শাহ চাঁদ কিরমানির জীবন ও আদর্শ আজও মানুষের হৃদয়ে অনুপ্রেরণা হয়ে আছে।
ওর সম্বন্ধ বলতে ধরুন প্রাচীনকালের জিনিস তো, কবে কি মানে জন্ম কবে কি হয়েছে না হয়েছে এগুলো তো আমরা তো কেউ জানিনি। তবে ওনার ঘটনা বা ওনার স্মৃতি বা ওনার যে কিছু কথা আমরা যেটা জানি শুনেছি লোকের মুখে, মানে আর বয়স্ক বয়স্ক আগেকার লোকের মুখে শুনেছি, সেটুকু জানি যে ওনার মানে সাধনা উনি করতেন। ওখানে আমাদের একলক্ষী ওইখানে একটা বেশ দোয়া আছে, দয়ের মধ্যে কুমিরের গর্ততে উনি লোহার জাল পরে মানে মিশ্র সাধনা করেছিলেন। ওটা ওই যে জামাটা দেখালাম না, উনি ওই জামাটি পরে মোটামুটি ওই কুমিরের গর্ততে ঈশ্বর সাধনা করেছেন। যেমন সাধনা জায়গা সাধকরা করে সাধনায় গাছতলায় কেউ অমুক জায়গায়, তোমার উনি কুমিরের গর্ততে আমাদের এখানে যে দোয়া ছিল ওই দোয়ার মধ্যে উনি সাধনা করেছেন। বা ওই যে বালিশটা আছে, ওই বালিশটা ওই যে পাশ বালিশ তো মতন এমনি থাকে তো, মনি ঋষিদের যেমন থাকে মানে পীর পিরোধদের থাকে, উনি ওটা ওনার বালিশ। আর ও চিমটে, ধরুন চিমটেটা ওনারই চিমটে, ওই কটা জিনিস ওর স্মৃতিচিহ্ন রয়েছে, আমরা একটু যত্ন করে রাখতে পেরেছি। প্রাচীনকালের জিনিস আর কীভাবে রাখবো, ওইভাবে একটু যত্ন করে রেখেছি, ওইভাবেই রয়েছে।